হাবার কেউ বা অসুখী এই ধরুন আমার মতো একা বিধবা মা আমাকে তার সর্বসুখ ত্যাগ করে মানুষ করে বিবাহ ঝক্কা হলাম আমি আর পাত্র বিশাল জমিদার হরবল মশাই পুত্র যদিও মেয়ে মানুষদের তাদের স্বামীর নাম নিতে নেই আপনাদের জানার জন্য বলি তার নাম ব্রজেশ্বর গরিব মানুষের যে সুখী হতে নেই এটাই তো বিধাকার লেখন প্রতিবেশীদের কো মন্ত্রণায় আমার মা বলেন চরিত্রভীন জমিদারের কাছে বিয়ে রাতে পাঠ্যকর্ড করি আমার শ্বশুর পুর্তকুলি নামায় না না কু কথা বলে ফিরে যাওয়া চেষ্টা করলাম ফুফু বাড়িতে কলপালে আবার জটলো খুব ফিরে এলাম বাড়িতে কিন্তু হাই পিথাটা কি কি তোমার এই পৃথিবীতে আমি আজ একলা এখন আমি কোথায় যাই কি করি কিচ্ছু জানি না

জমিদার বাহিনীর হাত থেকে যদিও তিনি নিজেও ছিলেন এক ভয়ঙ্কর দস্যু সন্তানের মতো গভীর তুললেন আমাকে শিক্ষা গ্রহণ করলাম বিভিন্ন বিষয়ে হলো আমার দেবী চৌধুর রূপে রুখে দাঁড়ালাম গরিবের সপক্ষে ধনির বিরুদ্ধে ভবানী বাক্যের আশীর্বাদ ধন্য করে তির হাত ধরে উদ্ধার করার জন্য ভবানী পাঠকরাই তো আজান নেই তাই হারিয়ে গেছে কালকে দেবী চৌধুরানীরাও আসুন না সবাই মিলে খুঁজে আনি অন্তত একটি ভবানী পাঠককে আবার সৃষ্টি করুন তিনি আমার মতো অনেক দেবী চৌধুরানী গর্জে উঠুক তারা বঞ্চনা বংশলাঞ্চনার বিরুদ্ধে তৈরি ও লিঙ্গ বর্ণ জাত ধ্বনি গরীব নি বিশেষে এক বৈষম্যকী সুস্থ সমাজ